এখন রাত বাজে প্রায় দেড়টা। একটা শুভ কাজের উদ্দেশ্যে রওনা হলাম। এখানে দুই চারজন লোকের কর্মসংস্থান তৈরি হবে। আজকে ইনশাল্লাহ আমরা সব কিছু ফাইনাল করব। আর এর দৃশ্যমান ইনশাল্লাহ আরও দেড় থেকে দুই মাস পর আপনারা দেখতে পাবেন। সকলের কাছে দোয়া চাই যেন আরও দু একজন লোকের কর্মসংস্থান তৈরি করতে পারি, সেই উদ্দেশ্যেই বের হইছি। ইনশাল্লাহ দেখা যাক সামনে কি হয়। আমাদের সঙ্গে থাকুন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় মিলন বাইক গ্যালারী আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিবে ইনশাল্লাহ সবসময়।